খালাটা এই যে খালাটা।
খাচ্ছে, 5 মিনিটটা খাবে, দাঁড়াও। হ্যাঁ ধরে রাখো, ধরে রাখো, শক্ত করে ধরো।
শেষ নিয়ে আরো খাইতাম।
আজান কি খায় এটা? হ্যাঁ ধরো কৌশিক, এখান থেকে লো, এখান থেকে লো। সবগুলো চলে গেছে এখানে। এই এই হাত দে না, হাত দে না, হাত দে না, হাত দাও নিচে। সব চলে গেছে দেখো, সব মাছ এখানে। আজান লাইভে 800, 800 লাইভে। আজান ফিডার খাচ্ছে, কি খায় বাবা? শক্ত করে ধরো দেখি আম্মু, ও পাশে যাও। বাইরে খাও নাই, ফিডার খায় দেখছো?
দেখো মাছগুলা কি বড় বড়। রেডটাকে খাও, তোমার পছন্দের রেড কালারকে খাও। রেডটাকে খাও, রেডটাকে। এখান থেকে রেডটাকে।
শেষ। কৌশিক দিয়ে দিয়ে ফিডারটা দিয়ে। আব্বু কি খাওয়া হয়েছে আব্বু? দুধ না তো ফিটার বলো, কি খাওয়া হয়েছে? এই যে এই টাকা বলো, এই বলো কি খাওয়া হয়েছে? এই তোমাকে খুঁজছে দেখো।
এই যে ছোটটাকে ডাকো, এই যে ছোটগুলো।
আসো আসো বাবা চলো, আবার খাও একটু পরে এসে। হ্যাঁ এগুলো ছোট মাছ, মধু গোরামি মাছের নাম। না এগুলো নাই, এগুলো নাই। চলো চলো ওখানে চলো।